কোচবিহার জেলার চ্যাংরাবান্ধার নিষিদ্ধ পল্লীর ঘটনায় এবার অভিযুক্তকে গ্রেফতার করল পুলিশ। শুক্রবার অভিযুক্তকে মেখলিগঞ্জ মহকুমা আদালতে তোলা হয়। আদালত অভিযুক্তকে ছয় দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে। খুনের মামলা রুজু করে শুরু হয়েছে ঘটনার তদন্ত। অভিযুক্তের নাম দীপক সাহা, তার বাড়ি চ্যাংরাবান্ধাতেই। মেয়েকে নৃশংসভাবে খুন করেছে জামাই। এই মর্মে মেখলিগঞ্জ থানায় বৃহস্পতিবার সন্ধ্যায় লিখিত অভিযোগ দায়ের করেন বাবা দাউদ আলী মণ্ডল। মৃত জহরা খাতুনের বাবা জানিয়েছেন, দীপক সাহা উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরে তাদের বাড়িতে যাতায়াত করত। মেয়ে জহরা খাতুনকে কাজের প্রলোভন দেখিয়ে বাড়ি থেকে চ্যাংরাবান্ধায় নিয়ে এসে সিঁদুর পরিয়ে বিয়ে করে দীপক। চ্যাংরাবান্ধার পূর্বপাড়ায় নিষিদ্ধপল্লী এলাকায় ঘর ভাড়া করে নিয়ে তারা থাকতেন। কিন্তু গত ষোলোই জুলাই রাত বারোটা নাগাদ মেয়ে জহরাকে নৃশংসভাবে খুন করা হয়েছে বলে মেখলিগঞ্জ থানায় অভিযোগ করেন মৃতার বাবা। অভিযোগের ভিত্তিতে বৃহস্পতিবার রাতেই অভিযুক্ত দীপক সাহাকে গ্রেফতার করে পুলিশ। এদিন ধৃতকে মেখলিগঞ্জ কোর্টে তোলা হলে ছয় দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় আদালত। মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই বলেন, অভিযুক্তকে গ্রেফতার করে খুনের মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু হয়েছে। এদিকে অভিযুক্ত দীপক সাহা খুনের অভিযোগ পুরোপুরি অস্বীকার করেছে। এদিন আদালতে নিয়ে যাওয়ার পথে ঠিক কী দাবি করেছেন দীপক সাহা তা শুনুন।
দীপক সাহা।
জোরে বলো, কি নাম তোমার?
দীপক সাহা।
আর জহিরা খাতুনকে তুমি মারছিলা?
না।
হ্যাঁ?
না।
কে মারছিল ওকে?
আমি জানি না।
হ্যাঁ?
আমি জানি না। আমি ওর সঙ্গে খালি একটু মানে ওর সঙ্গে একটু সম্পর্ক ছিল আমার, এটুকুই আমার দোষ। তাও কি ও কীভাবে কী হয়েছে আমি কিচ্ছু জানি না।
তুমি ওকে বিয়ে করছিলা?
বিয়ে না, মানে ওই যেদিন ও বাড়িতে আসছে, আমার যে বাড়ির মালিকরা আসে ওরা কইছে তুই তো ওকে ভালোবাসিস, তো সিঁদুর পরা। তাই সিঁদুর পরে ওরাই নিজেরা ভিডিও করে ওরাই সব করে আমাকে ই করে দিচ্ছে।
তুমি ওকে টাকা পয়সা ওর নিয়ে তুমি চলে গেছিলে? ওর
না, কোনো টাকা পয়সা নিইনি আমি।
সোনার চেন?
কোনো কিছু না।
কিছু নেই?
কিচ্ছু না।
তা তুমি ওদের বাড়ি গেছিলা সাউথ বেঙ্গলে?
হ্যাঁ।
হ্যাঁ?
ও ওর যখন মামি আছে যে বাড়ির মালিক, সে পাঠাইছিল, মানে ও বলে গেছিলো যে দাদা যদি যায় নিয়ে আসতে আমি নিয়ে আসবো, নিয়ে ওকে পাঠাই দিয়ে আসবো।
হ্যাঁ,
তখন আমাকে পাঠাইছে, আমি গেছিলাম আনতে। তো আমার সাথে আসে নাই সেই সময়, আমি একাই চলে আসছি।
আচ্ছা। কোথায়?